আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, মাঝে মাঝে স্যানিটারি কাজের ভিতরে আরও অন্য অন্য আনুষঙ্গিক কিছু কাজও করা লাগে। যেমন আজকে আমাদের কাজ পড়লো কি, একটা বট গাছ কাটানো। তো এই বিল্ডিংটা হলো পাঁচতলায়, পাঁচতলা দেওয়ালের উপরে এই গাছটা। তো আজকে এই গাছটা আমরা কাটবো। মূল উদ্দেশ্য হলো কি, আমাদের এখানে চুয়ারেজের মানে 4 ইঞ্চি ইউপিভিসি ভার্টিক্যাল লাইনের এবং আপনার হলো পানির লাইনের যে পাইপগুলো আছে এগুলারে বট গাছ আপনার পেঁচিয়ে নষ্ট করে ফেলছে এবং বট গাছের যে শিকল, সে শিকল আপনার পাইপের ভিতরে ঢুকে পাইপ ছিদ্র করে ফেলছে এবং যে মূল যে শিকল চুলের মতো সেগুলো আপনার পাইপের ভিতরে ঢুকে গেছে। এখন ওয়াশরুমের পাকের ঘরের আর আপনার ওয়াশরুমের যে পানি যায় কোনোটাই আপনার পাস হইতেছে না এই বট গাছের কারণে। তো আজকে আমরা এই গাছটাকে আপনার পুরো কেটে ফেলবো, কিছুই রাখবো না। তো এই বট গাছটা আপনার খুব জ্বালাতন করতেছে বাড়িওয়ালার। এখন শেষ পর্যন্ত আমরা এই বট গাছটার পুরো কেটে ফেলবো। আর বট গাছ আপনার এই যে দেখেন যে দেওয়ালের পাশে যে পাইপটা ছিল সে পাইপটারে কতখানি ফাঁকা করে ফেলছে। আর দেখছেন কত বড় একটা শিকল আরও রয়ে গেছে বাকিটা, ওটা আমরা আস্তে আস্তে কাইটা নিচে ছাপা করে ফেলবো, একবারে পুরো ক্লিয়ার করব। আসলে চুয়ারেজের লাইনের পাশে কেন এত বটগাছ হয় এটা আমার ধারণা।